বিয়ের পর পর কত কিছু যে আমি আমার ঘরের সাহেবের কাছ থেকে শিখেছি তার হিসেব নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলা চলে এসেছি রুটি বানানোর নাস্তা নিয়ে। তো আসলে রুটি তো প্রতিদিন সকালবেলা আমাকে বানাতেই হয়। তো অফ ক্যামেরাতে আটাটা কাই করে খুব সুন্দর করে গোলা তৈরি করে এরপর এই যে রুটিগুলো এখন বেলে নিচ্ছি। আজকে রুটি বানাতে গিয়ে আমার পুরাতন কিছু কথা আর কি মনে পড়ে গেল। তো সেখান থেকে আমি একটা গল্প আমার আপুদের সাথে ভিডিও শুরুতেই শেয়ার করি। আমার বিয়ের পর যখন আমরা দুইজন টোনাটুনি ছিলাম, তো ছোট্ট একটা রুমে থাকতাম, সাবলেট একটা রুম নিয়ে থাকতাম। সেখানে এক মুরব্বি টাইপের আন্টি ছিল। তো আন্টিরও কিন্তু দুই মেয়ে ছিল, ওই বাসাতেই একজন থাকতো, তার পাশের বাসায় আরেক মেয়ে থাকতো। তো আমি যেহেতু সাবলেটে ছিলাম, খালাম্মার ছোট্ট একটা রুম আমাকে আর কি ভাড়া দিয়েছিল। তো প্রতিদিন যেহেতু বিয়ের পর থেকে আমাকে রুটিটা বানাতে হতো, তো একদিন আমি রুটি বানিয়ে খালাম্মাকে খাইয়েছিলাম। যেহেতু মুরব্বী মানুষ আর তার ঘরের সামনেই চুলাটা ছিল, তো নাস্তা বানাতে গেলে খালাম্মা খাটে শুয়ে শুয়ে আমার নাস্তা বানানোগুলো দেখতো। তো একদিন দেবার পর এরপর থেকে আমাকে প্রতিদিন কিন্তু এই রুটির নাস্তাটা খালাম্মার সাথে শেয়ার করে খেতে হতো। না হলে যেদিনই আমি দেখা যেত যে দুইজনের জন্য চারটা রুটি বানিয়েছি, খালাম্মার জন্য বানাইনি, সেদিনই না দেখতাম যে সে খুব মন খারাপ করতো, কেমন যেন একটা অভিমান করতো আমার সাথে, সারাদিন ভার ভার হয়ে থাকতো, কথা বলতো না। তো এই জিনিসটা কিন্তু আমার কাছে খুব খারাপ লাগা কাজ করতো। তো আমি এরকম করতে করতে প্রায় 2-3 মাস দেখলাম যে আমি যখনই রুটি বানাতাম, যখন খালাম্মার সাথে নাস্তাটা শেয়ার করতাম তখন সে ভীষণ খুশি হতো। আর যেদিনই আমি শেয়ার করতাম না তার সাথে সকালের নাস্তাটা, সেদিনই না সে আমার সাথে কেন যেন একটু অভিমান করতো। তো পরবর্তীতে বুঝতে পারলাম যে প্রতিদিন সকালবেলা তার সাথে নাস্তা শেয়ার করাটা এটা তার কাছে হয়তো বা একটা ভালো লাগা কাজ করতো। যদিও খালাম্মা দুই দুইটা মেয়ে কিন্তু একদম তার খুব কাছাকাছি ছিল, কিন্তু মেয়েদের কাছে তার সকালের নাস্তা নিয়ে তেমন একটা বায়না ছিল না। যদিও আমি তার পেটের মেয়ে ছিলাম না, কিন্তু আমার কাছে তার বায়নাটা ওই রকমই ছিল। তো যাই হোক, ওই কারণে আর কি রুটিটা বানাতে গেলে এই মানুষটার কথা আমার খুব মনে পড়ে। আমি জানি না আল্লাহ পাক এই মানুষটাকে এখনো পর্যন্ত বাঁচিয়ে রেখেছে কি না, তবে খালাম্মার যেহেতু শ্বাসকষ্ট ছিল, যখন তার শ্বাসকষ্ট উঠতো তখন দেখতাম সারা খাট সে গড়াগড়ি করতো। তো একদিন সকালবেলা আমি নাস্তা বানাতে গিয়ে হঠাৎ করে দেখলাম যে সে বড় বড় নিঃশ্বাস ফেলছে আর খাটের এই মাথা ওই মাথা গড়াগড়ি করছে। তো আমি দৌড়ে গিয়ে তখন আর কি ইনহেলারটা খুঁজে খালাম্মাকে দেই। তো আমার না সবসময় এই মানুষটার কথা মনে পড়ে। আমি প্রায় সময় জবার আব্বুকে বলি যে কখনো যদি আমি ঢাকা যাই তুমি খালাম্মার সাথে আমাকে দেখা করিয়ে নিয়ে আসবে। অনেক বছর হয়ে গিয়েছে এই মানুষটার সাথে আমার দেখা হয়নি। তো আমি জানি না আল্লাহ পাক তাকে আসলে এ পর্যন্ত হায়াত দিয়েছেন কিনা বা বেঁচে আছেন কিনা, তবে কখনো ঢাকা গেলে এই মানুষটার সাথে অবশ্যই আমি দেখা করব।
আসলে সকালে নাস্তা বানাতে গিয়ে ছোট্ট একটা গল্প আজ আপনাদের সাথে শেয়ার করলাম। গতকাল রাতের বেলা কিছু ডাল ভুনা করেছিলাম, আর এই যে রুটি, এভাবে কিন্তু বাসি ডাল দিয়ে রুটি খেতে আমার খুব ভালো লাগে। আপনাদের কাছে কি ভালো লাগে আমার প্রিয় আপুরা আন্টিরা চাইলে কিন্তু জানাতে পারেন। আর সাথে আমার ছোট ছোট মামুনিদের কথা বলছি, কারণ অনেক সময় অনেক আপুরা আমাকে কমেন্ট করেন যে একদম ছোট ছোট কিউট মামুনিরাও আমার ভিডিওগুলো দেখে, তো আমার কথাগুলো নাকি শুনতে আমার মামুনিদের কাছে বেশ ভালো লাগে। আমি রুটিটা খেয়ে নিয়েছি, চা না খেলে তো না। তো সকাল আর বিকেল মানেই আমার চা থাকতেই হবে। তো চাটা খুব আরাম করে খেয়ে আমি চলে এসেছি আমার এই যে অ্যাকোরিয়ামের মাছের খাবারটা আর কি ফুরিয়ে গিয়েছিল, তো এই খাবারটা রিফিল করার জন্য। এই খাবারটা আমি আরও গত 2 মাস আগেই এনে রেখেছিলাম, যেহেতু অল্প পরিমাণে খাবার দিতে হয়, তেমন একটা দিতে হয় না। তো এখানে কিন্তু 2টা মাছ আছে, তো আমি ভাবতেছি যে এখানে আরও কিছু মাছ আনবো, তবে এখন না। এখন আমি খাবারের প্যাকেটটা খুলে দেখতে পেলাম যে ভিতরে খাবারগুলো একেবারে দলা ধরে আছে। তো আমি এটা দেখে জবার আব্বুকে বারবার বলতেছিলাম খাবারগুলোর থেকে কেমন একটা ব্যাড স্মেল আসছে, আর খাবারগুলো দেখো কেমন দলা পাকিয়ে আছে। তো সে আর কি বললো যে না হয় একটু রোদে দাও, হয়তো বা ড্যাম হয়ে গিয়েছে। তো আমার মনে আর মানলো না যে না, আমি এই খাবার খাইয়ে আমার মাছকে আমি মারবো না। পরবর্তীতে তাকে জোর করে ধরে আমি আবার যেই দোকান থেকে খাবারটা নিয়েছিলাম সেই দোকানে চলে এসেছি। এসে তো মাছ দেখে আমার মাথা নষ্ট, আসলে দেখে এত ইচ্ছা করছিল যে মাছগুলো আমি এখান থেকে কিনে নিয়ে যাই, তবে এই মুহূর্তে আর সম্ভব না। ঘরের কর্তামশাই এখন আর আমাকে কোনো মাছ কিনে দিবে না। আর অ্যাকোরিয়ামগুলো দেখতে পাচ্ছিলাম, তবে অনেক সুন্দর সুন্দর এখানে অ্যাকোরিয়াম, তবে জালগুলো না এখন দেখতে পেলাম কেমন প্লাস্টিকের করেছে। আর ওই যে দেখেন সে আমাকে মাছ কিনে দিবে না বলে সে একদম রাস্তায় দাঁড়িয়ে আছে। তো এর মধ্যে কিন্তু আমি খাবারটা চেঞ্জ করে পরে নিয়ে আসছি। আর আসার পথে দেখতে পেলাম এখানে একটা ট্রাক অ্যাক্সিডেন্ট হয়েছে, আর কি এটা সবজির ট্রাক ছিল, হয়তো বা রাতে অ্যাক্সিডেন্টটা হয়েছে, অন্য গাড়িতে সবজিগুলো উঠিয়ে নিচ্ছে আর ট্রাকটা ওইভাবে রাস্তায় পড়ে আছে। আসলে আমাদের এদিকের রাস্তাগুলোতে কিন্তু অহরহ এরকম অ্যাক্সিডেন্ট হয়, যে অ্যাক্সিডেন্টগুলো দেখলে একদম অবস্থা খারাপ হয়ে যায়। আর আপনাদের ভাইয়া রং সাইড দিয়ে যাচ্ছিল, তো আমি বললাম যে ঠিক আছে তুমি ধীরে ধীরে যাও। তো আমার অ্যাকোরিয়ামের কিন্তু একটা লাইট অলরেডি বড় অ্যাকোরিয়ামের লাইটটা নষ্ট হয়ে গিয়েছে, একটা লাইট কিনে নিয়ে আসছি। আর আবার ওই যে খাবার নিয়ে আসলাম। তো খাবারটা কেনার সময় ঘরের কর্তা মশাই বলল যে যখনই তুমি খাবার কিনবা প্যাকেটটা একটু ঝাঁকিয়ে দেখবা যে দানাগুলো ঝনঝন শব্দ হয় কিনা, তাহলে বুঝবা যে খাবারটা ফ্রেশ আছে। তো আমি এই কথা শোনার পর ভাবলাম যে না, কথাটা তো সে খারাপ বলেনি, ঠিকই বলেছে। তো বললাম তাকে যে ঠিক আছে, এরপর থেকে খাবার কিনতে গেলে আর এই ভুলটা হবে না। আর এই যে খাবারটা দেখতে পাচ্ছেন এটা কতটা ঝরঝরে।
তো এখন এই খাবারটা আমি এই যে জারে তুলে নিচ্ছি। আর মাছ কিন্তু আনতে পারিনি ঠিকই, তবে মাছের কাছে কিন্তু আমার মনটা পড়ে রয়েছে। আমি কবে যে আমার বড় অ্যাকোরিয়ামটা আগের মতো একদম অনেকগুলো মাছ দিয়ে পরিপূর্ণ করব। তো আসলে খুব মাছ কিনতে ইচ্ছে করছিল, আর জবার আব্বুকে বলতেছিলাম যে আমাকে তুমি কবে মাছ কিনে দিবা। যখনই তাকে মাছ কেনার কথা বলি তখনই সে বারবার বলে যে কাটাবন যাই, কাটাবন গেলে সেখান থেকে তোমাকে মাছ কিনে দিব। তবে যতদিন পর্যন্ত আমি জানি যে তার কোনো একটা জব না হচ্ছে ততদিন পর্যন্ত সে কাটাবনও যাবে না বা আমাকে মাছও কিনে দিবে না। তো এখানে আমি মাছকে এই যে খাবারটা দিয়ে দিলাম, নতুন খাবারটা এনে, আর খুব সুন্দর করে আমি টেবিলটা পরিষ্কার করে নিলাম। এই যে আমার লাইটটা নষ্ট হয়ে গিয়েছে, তো সাহেবকে বলেছিলাম যে বাসায় এসে আমাকে লাইটটা যেন লাগিয়ে দিয়ে যায়। কিভাবে লাইটটা লাগাতে হবে সে আমাকে সব প্রসেস বলে দিয়েছে বাইকে আসতে আসতে। তো আমি সেভাবে যেটা স্ক্রু নিয়ে খুব সুন্দর করে নাটগুলো খুলে তারপরে নতুন লাইটটা আর কি লাগিয়ে নিব। বিয়ের পর হাজব্যান্ডের কাছ থেকে কিন্তু আমি অনেক কাজ শিখেছি। তো আসলে শেখার তো কোনো শেষ নেই আর লজ্জাও নেই। তো আমি কিন্তু আগে ঘরে লাইট লাগাতে পারতাম না, তো সে লাইট লাগানো শিখেছি। তারপরে এই যে দেখেন নতুন অ্যাকোরিয়ামের এই যে এটাও, এই লাইটটাও কিভাবে লাগাবো সেটাও জানতাম না, সেটাও শিখেছি। তো মা একদিন না আমার চশমার আর কি সাইডের কি বলে যে চশমাটা একদম লুজ হয়ে গিয়েছে, পড়তে পড়তে দেখা যায় যে চশমাটা খুলে পড়ে যায়। তো তখন তাকে আমি বলতেছিলাম চশমার দোকানে যেতে হবে, চশমাটা কেন যেন খুলে পড়ে যায়, চশমার ডাটগুলো একটু টাইট দিয়ে নিতে হবে। তো সে তখন আর কি আমাকে বলল যে ঘরে ছোট ছোট স্ক্রু যেগুলো আছে সেটা দিয়ে চশমার সাইডে দেখবে একদম ছোট ছোট নাট আছে, সেগুলো একটু টাইট দিয়ে নিলেই দেখবা যে চশমার ডাটগুলো টাইট হয়ে গিয়েছে। তো আমি না এই কাজগুলো যখন করি তখন একা একা খুব হাসি আর বলি যে যাই হোক এই মানুষটার কাছ থেকে অন্তত আমি মোটামুটি কিছু কাজ শিখেছি। তবে সে কিন্তু ইলেকট্রিকের কাজও জানে, তবে সেটা শেখা তো আর আমার সম্ভব না। অতিরিক্ত পারদর্শিতা দেখাতে গেলে সেখানে কিন্তু পরে আবারও অবস্থা খারাপ হয়ে যাবে। এখানে নতুন দুটা নাট আছে, সে নাট দুইটা আমি রেখে দিলাম। আর এখন আমি এই যে অ্যাকোরিয়ামে চালটা লাগিয়ে দিয়ে তারপরে সুইচটা দিয়ে দেখবো যে সব ঠিকঠাক আছে কিনা। এই তো খুব সুন্দর করে আমার অ্যাকোরিয়ামের লাইটটা জ্বলে গেল। আর অ্যাকোরিয়ামটা এতদিন একেবারে অন্ধকার ছিল, আমার কাছে দেখতে একটু ভালো লাগেনি। আসলে অ্যাকোরিয়ামে যদি লাইট না দেওয়া হয় সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। তো অ্যাকোরিয়ামের লাইটটা ঠিক করে আমি এই যে চলে এসেছি প্রতিদিনের মতো সকালবেলা বিছানা চাদরটা বিছিয়ে নিতে। আসলে এই চাদরটা আমি উঠিয়ে রেখেছিলাম, তো চাদরটা উঠিয়ে তারপরে ওইভাবে চলে গিয়েছিলাম। তো এখন আবার আরেকটা চাদর আর কি আমি বিছিয়ে নিচ্ছি।
সংসারের কাজগুলো কত দ্রুত যে করে নিচ্ছি। আসলে অ্যাকোরিয়ামের দোকানে গিয়ে আমার অনেকটা দেরি হয়ে গিয়েছে, কারণ ওখানে অনেকটা সময় কাটিয়েছি আর কি। এই যে মহিলাদের কাজ, যেখানে যায় সেখানে আর কি এটা সেটার দাম জিজ্ঞেস করা, এটা সেটা দেখা বারবার। তো আমারও হয়েছিল সে অবস্থা। তো এখন যেহেতু বাসায় চলে এসেছি আর খুব দ্রুত ঘরের কাজগুলো গুছিয়ে নেবার চেষ্টা করছি। তো আমি এই তো কম্বলটা আমার বিছানার উপরেই রাখলাম, কারণ আমার বড় মেয়ে স্কুল তো নেই এখন, যেহেতু একটু দেরি করে ঘুম থেকে উঠে, তারপরেও দেখা যায় একটার মধ্যে সে গোসল করে আবার ওই বিছানার উপর শুয়ে পড়বে। আর এই কম্বলটা যদি এখন আমি ওয়ার্ড্রপের উপরে রেখে দেই তাহলে আবারও এসে বলবে যে আম্মু কম্বলটা আমাকে এনে দাও। এত প্রচুর পরিমাণে অলস আমার মেয়েটা। তো এখানে এই যে কাঁথা আর কি চাদরটা ধুয়ে দিয়েছিলাম, তো সেটা এখন আমি এই যে তুলে নিচ্ছি। একটা একটা করে সবগুলো কাপড়ে আমি তুলে নিচ্ছি। আর দেখা যায় কি যে রেগুলার কাপড় চোপড়গুলো আমি রেগুলার ওইভাবে ওয়াশ করে ফেলি, ওইভাবে আর কি জমাই না। তো এইখানে আমি আবার সোফার যে আর কি উপরের যে কভারগুলো ছিল সেগুলো আমি আর কি হালকা ধুয়ে দিচ্ছি। তো বেশি ময়লা করে আমি কোনো কিছুই আর কি ধুই না, হালকা হালকা ময়লা থাকতেই সব কিছু ধুয়ে ফেলি। আর আমি ওই যে বললাম না, ওয়াশিং মেশিনে কাপড় দেবার আগে সবসময় একটু গরম পানিতে ভিজিয়ে রাখি। তো এইখানে আমি এই যে কাপড় চোপড়গুলো মেলে দিচ্ছি। আর বাইরে কিন্তু মাশাআল্লাহ অনেক রোদ উঠেছে। সকালের কাজগুলো যদি সকালবেলা করে নেওয়া যায় সারাটা দিন কিন্তু অনেক আনন্দে সময় কাটানো যায়। বেডশিটগুলো আমি ধুয়ে এই যে একটা একটা করে আমার বারান্দায় আমি মেলে দিচ্ছি। SM Mukta lifestyle থেকে আপু কমেন্ট করেছিল যে বিথি আপু তুমি তোমার রিয়েল কাজগুলো আমাদের সাথে শেয়ার করো, সেটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগা কাজ করে। তো সত্যি কথা বলতে আমি আমার লাইফে আমার কি বলবো যে দেখানোর মতো হয়তো বা আহামরি কিছু নেই, তবে আমার ডেলি যে কাজকর্মগুলো সেগুলোই আমি আমার প্রিয় আপুদের সাথে শেয়ার করে থাকি। আর আপুরাও অনেক ভালোবাসা নিয়ে আমার সেই ভিডিওগুলো দেখে থাকেন। তো এখানে আমার সত্যি ভালো লাগার সার্থকতা যে আমার এই কাজগুলো আমার আপুদের কাছে একটু হলেও ভালো লাগে। এখানে আমি এই যে একটু লাইজল দিয়ে নিলাম। আর লাইজল দিয়ে ঘর পরিষ্কার করতে আমার কাছে সত্যি অনেক ভালো লাগা কাজ করে, কারণ ঘরটা না এতে করে দেখা যায় যে খুব সুন্দর একদম পরিষ্কার হয়ে যায়। আর এই মপটা আমার এত কাজের, এত ভালো একটা জিনিস, আর সত্যি কথা বলতে আমি কিনেছি এটা দিয়ে কিন্তু একদম আমার খাটের নিচটা আমি খুব সুন্দর করে সপ্তাহে দুইবার আর কি ক্লিন করে ফেলি। তো এইখানে আমি এই যে ডাইনিং টেবিলের চেয়ার টেয়ার যা আছে দেখা যায়, যদিও ওইভাবে প্রতিদিন সব কিছু আমি সরিয়ে পরিষ্কার করি না, তবে যেদিন আমি হাত দিয়ে পরিষ্কার করি সেদিন এই চেয়ারগুলো একদম এখান থেকে সব কিছু সরিয়ে তারপর একদম পুরো টেবিলের নিচটা আমি হাত দিয়ে খুব সুন্দর করে সাবান পানি দিয়ে কিন্তু পরিষ্কার করে ফেলি।
সংসারের কাজগুলো খুব নিখুঁতভাবে আর কি করার চেষ্টা করি, না হলে আমার কাছে তেমন একটা স্বস্তি লাগে না। মাঝে মাঝে ছোট মেয়েটাও যদি ঘর পরিষ্কার করে একদম আমার মতো করেই পরিষ্কার করে, আর যেদিন বড়জন পরিষ্কার করে সেদিন আর কি ওর পিছন পিছন আমাকে থাকতে হয় আর বারবার দেখতে হয় যে ঠিকঠাক মতো পরিষ্কার করলো কি না। তো মেয়ে মানুষ তো আসলে আমি চেষ্টা করি আমার মেয়েদেরকে যে কোনো কাজ যখন শেখাই সেটা একদম নিখুঁতভাবে করার জন্যই শেখাই। ছোটোজনকে মাশাআল্লাহ এত কিছু বলতে হয় না, তবে বড়জনের সাথে কিন্তু আমার অনেক চিৎকার চেঁচামেচি করতে হয়। বড়জন শুধু খাবে আর ঘুমাবে আর টিভি দেখবে, পড়াশোনা, এগুলোই হচ্ছে তার কাজ। তা আমি কিন্তু কথা বলতে বলতে একদম চাদর বিছিয়ে তারপরে ঘর দুয়ার পরিষ্কার করে তার সাথে তো ফার্নিচারটা আজকে অফ ক্যামেরাতেই ক্লিন করে ফেলেছি। তো এই যে মাছের তার আগেই ময় মশলা মাখিয়ে নিয়েছিলাম। আর রান্না করার আগে দেখা যায় ঘর দুয়ার যখন গুছাচ্ছিলাম আগে আমি মাছটা ধুয়ে তারপরে আমি এখানে হলুদ মরিচ মশলা সব কিছু মাখিয়ে রেখেছিলাম। এতে করে দেখা যায় যে মশলাটা মাছের গায়ে খুব সুন্দর করে আর কি ময় মশলাগুলো মাছের ভিতরে ঢোকে। তো আমি এখানে এই কড়াইটাতে যখন মাছ ভাজতে গিয়েছিলাম আমি কিন্তু একটু লবণ ছিটা দিয়ে নিয়েছিলাম, তেলটাও ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরেও কেন যেন মাছটা একটু লেগে যাচ্ছিল, তাই আর কি এক পিস মাছ আগে দিয়ে আমি দেখছিলাম যে মাছগুলো যদি সব একসাথে দেই তারপর যদি মাছগুলো আবার না উল্টানো যায় তাহলে কিন্তু সবগুলো মাছ ভেঙে যাবে। আর এই একটা মাছ উল্টাতে গিয়ে দেখেন আমার কতটা সময় লেগে যাচ্ছে। যাই হোক, পরবর্তীতে মাছগুলো আমি একটা একটা করে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। আর এই পাশ থেকে এই যে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো মাছগুলো যেহেতু ভাজা শেষ, এখানে আমি এই যে এখন বেগুন ভাজবো। আমার বাসায় কিন্তু সবসময় দুইটা রান্না করা হয়, দুইটার বেশি আমি কোনো কিছু রান্না করি না, কারণ দুইটা রান্নাই আমার দুই বেলার জন্য একদম পারফেক্টভাবে হয়। দুইটার জায়গায় যদি তিনটা রান্না করি বা চারটা রান্না করি তাহলে দেখা যায় তারপরের দিন আর দুপুরবেলা আমাকে রান্না না করলেও চলে। তো এখানে আমি সবজিগুলো গতকাল রাতে কেটে কুটে একটু ভাপ দিয়ে ফুলকপিটা রেখে দিয়েছিলাম, আর এখন শুধু এই যে ফ্রিজ থেকে নামিয়ে সবজিটা দিয়ে দিলাম। এই শীতে কিন্তু ফুলকপি তরকারিটা আমার ভীষণ পছন্দ। তবে আমি জানি আজকে ফুলকপি তরকারিটা যেহেতু রান্না করছি, আজকে আমার ছোট মেয়ে একটু নাকটা ছিটকাবে, বলবে যে আমি ফুলকপি তরকারি খাবো না। তো আমার কথা যে যেটা রান্না করি একটাই রান্না করি, তোমরা খেলে খাও না খেলে না খাও, কারণ মেয়ে মানুষ তো সব কিছুই খাওয়া দাওয়া করতে হয়, সব ধরনের খাবারই খেয়ে তার প্রতি অভিজ্ঞতা রাখতে হয়। কখন কোন পরিস্থিতি মেয়েদের জীবনে আসে সেটা কিন্তু কোনো মেয়েই বলতে পারে না। তা আমি মা দেখে যে সন্তান এটা খাবে না সেটা খাবে না, তাদের জন্য আলাদা আলাদা তৈরি করা, এই জিনিসটা কখনো আমি করি না। রান্নাটা ওইদিকে চাপিয়ে দিয়ে এখান থেকে যে রুমালগুলো ধুয়ে দিয়েছিলাম এগুলো শুকিয়ে গিয়েছে, সেগুলো এক এক করেই তো আমি বিছিয়ে নিচ্ছি।
তো রুমালগুলো যেহেতু শুকিয়েছে তো একটা একটা করে সব বক্সের উপর তুলে দিচ্ছি। আর সাদা জিনিস তো ময়লা হতে তেমন একটা সময় লাগে না। চাদরগুলো শুকিয়ে গিয়েছে, তো ভাবলাম যে এগুলো আর বিকেলের আশায় রেখে লাভ কি, এগুলো এখনই গুছিয়ে ফেলি। আর গাছ পাগল মানুষ যেহেতু ঘরের আনাচে কানাচে গাছ রাখতেও ভালোবাসি। তো বেগুনটা যেহেতু দিয়েছিলাম তো উল্টিয়ে পাল্টিয়ে এর মধ্যে এসে বক্সের রুমালগুলো বিছিয়ে আমি বেগুনটা ভেজে নিলাম। আর বেগুন ভাজা শেষ, তো কড়াইটা নামিয়ে রেখে তারপরে আবারও যাব চাদরগুলো ভাঁজ করতে। তো এই যে বেগুন <laughs> ভাজা শেষ করে চলে এসেছি চাদরগুলো ভাঁজ করে নিতে। তো আমি মাঝে মাঝে কিন্তু এমন করি, একদম একটু সময়ও নিজেকে দেই না। সকাল থেকে দুপুর পর্যন্ত যে কাজগুলো করি যেন রাতের কাজগুলো জমা না রাখি। এই কাজটা যদি এখন না করি না তাহলে দেখা যাবে সন্ধ্যার সময় করব, আবার করব কি করব না সন্ধ্যা হলে সেটা নিয়েও ভাবাভাবি করি। এই করতে করতে পরবর্তীতে দেখা যায় যে আমার কাপড় চোপড়ের পাহাড় জমে যায়, কাপড় চোপড়ই ভাঁজ করা হয় না। তো এখন আজকে আর অলসতা করলাম না, যেহেতু সব কাপড় চোপড় শুকিয়ে গিয়েছে তাই আর কি আমি এই তো ভাঁজ করে নিলাম। আর চাদরের ভিতরে আমি কোল বালিশের কাভার বা মাথার বালিশের কাভার এভাবে রাখি যেন পরবর্তীতে খোঁজাখুঁজি না করতে হয়। তো চাদরগুলো এখন আমি জায়গা মতো রেখে দিয়ে চলে আসছি আবার রান্নাঘরে। এর মধ্যে ফুলকপিটা খুব ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখানে আমি গরম পানিটাই দিয়ে দিলাম, যেহেতু একটা চুলা ফাঁকা আছে তাই গরম পানিটা করে নিতে আর তেমন একটা সমস্যা হয়নি। আর ফুলকপিগুলো একদম সুন্দর আস্ত আস্ত আছে। তরকারির সবজিগুলো যখন একেবারে গলে যায় সেটা দেখতে ভালো লাগে না, খেতেও ভালো লাগে না। সব কিছু যদি এরকম আস্ত আস্ত থাকে সেটা কিন্তু দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। আমি আলাদা করে কিছুটা তরকারি তুলে তারপরে এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেটাতে ধনিয়া পাতা দেইনি সেটা তো জবার আব্বুর। তো ওখানে আমি একটু জিরা গুঁড়া দিয়ে আলাদা করে ওটা জাল করে আর কি রেখে দিলাম। আর এই তো ছিল আজকের ভিডিও। রান্না বান্না শেষ, আর আমিও বিথি আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।